মাননীয় সেনা প্রধান সে পর্যন্ত হয়েছে আর এক সেকেন্ডও আপনারা তাড়তে দিবেন না যতক্ষণ বাংলাদেশের সরকারে যারা বাংলাদেশ কন্ত্রী আছেন তাদেরকে বাংলাদেশের স্বার্থে টিকিয়ে রাখাই আমাদের জুলাইয়ের শপথ বন্ধুরা আমার আগেও বলেছি খুবই স্পেসিফিক আপনাদের সাথে একটা কথা বলতে চাই সম্ভবত গতকাল আমরা আমাদের সবথেকে থেকে ঝুঁকিপূর্ণ সংবাদ সম্মেলনটা করেছি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল বর্তমান ক্যাবেটিক সিচুয়েশন কোন কারণে জানে মিলিয়ন মিলিয়ন ভিউ সব ইউটিউবার তারাও জানে কিন্তু নিজের জায়গাটা দুর্বল করে দিয়ে কেউ কথা বলতে চায় না আমরা বলেছি এখানে যারা আছি সামনে যারা আছেন এই সমস্ত জীবনের বিনিময়েও যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বেঁচে যায় জুলাই বেঁচে যায় আমাদের এই জীবন কি আল্লাহর কাছে সব আমাদের এক সেকেন্ডের ভাবনা নাই কিন্তু আমরা আজকে স্পষ্ট জানাই মাননীয় সেনা প্রধান সে পর্যন্ত হয়েছে আর এক সেকেন্ড আপনারা পারতে দিবেন না বাংলাদেশের জুলাই বেঁচে থাকতে আর একটা এক এগারো হতে দেয়া হবে না হবে সেনাবাহিনীর মুখপাত্র হওয়া চলবে না জামাতে ইসলামী ক্ষমতায় যাওয়ার জন্য জনগণের পক্ষে না দাঁড়িয়ে যদি ক্যান্টনমেন্টে গিয়ে ভিড় করেন আপনাদের বাংলাদেশে আর কোন হিসাব থাকবে না জুলাইয়ে আমার যে সমস্ত ভাইয়েরা তোমাদের সারা শরীরে এখনো সেই রক্তের দাগ তোমরা জনতার পক্ষে দাঁড়িয়ে তোমরা আহত হয়েছ আপনারা দেখেন এখানে যে শহীদ পরিবার এদের পোশাকের দিকে তাকান এরা কেউ আরবান মিডিল ক্লাস নয় কোষ নয় শহুরে মধ্যবিত্ত নয় কাপড় চুপুর দেখলে বুঝবেন তাদের বাসায় বাজার বন্ধ হয়ে গেছে এই দের সহস্রাধিক শহীদদেরকে একা ছেড়ে অন্ধ বন্ধু ভাইদেরকে যার নামের মধ্যে ফেলে আমরা কোনদিন বিদেশ পারি দেব না

বলেছিলেন বাংলাদেশ ছাড়া আমার আর কোন দেশ নাই সেই বিএনপিকে বলি আপনারা এক এগারো স্মৃতি তত্ত্বকে স্মৃতি আছে বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছিলেন তাই আমরাও আপনার পক্ষে দাঁড়িয়েছি আবারও আপনি জনতার পক্ষে দাঁড়ান আমরা চিরদিন আপনাদের পক্ষে থাকবো চূড়ান্ত ভাবে বলতে চাই আর্মির সাথে যারা দাঁড়িয়েছে আমরা বলতে চাই তোমা কমিশন গঠন করো সেই সব আর্মি অফিসার গুম করেছে খুন করেছে হত্যা করেছে হাসিনাকে দাঁড়াতে দিয়েছে ছয়শ ছত্রিশ জনকে ক্যান্টনমেন্ট থেকে বাড়ি দিয়েছে তাদেরকে বিচার করো কিন্তু যে আর্মির সৈনিক আমাদের অফিসারেরা বাংলাদেশের জন্য দাঁড়িয়েছে তাদেরকে সব বাংলাদেশ সেলিব্রেট করবে ইনশাআল্লাহ সর্বশেষ প্রশ্ন করিডোর ফরিডোর কিছু না ইসরাক যেরকম বলেছে মেয়র ফেয়ার কিছু না আমরাও বলি করিডোর কি আজকে এই সরকার বলছে বাংলাদেশ সরকার কুড়ি আসি না ভারতকে একের পর এক করিডোর দিয়েছিল তখন সেনাবাহিনীর এই অবস্থান কোথায় ছিল সুতরাং জানাতে চাই এর মানে এই সরকারকে প্লান চেক দেয় নাই বাংলাদেশে আর কেউ কোনদিন প্লান এবং ইনসাফ যতক্ষণ না পর্যন্ত চুলাই ঘোষণাপত্র আসবে